উত্তর চব্বিশ পরগনার বনগাঁ মহকুমা, বারাসাত মহকুমা ও বসিরহাট মহকুমার নয়টি পৌরসভার প্রশাসনিক কর্তাদেরকে নিয়ে এদিন বনগাঁ পৌরসভায় কঠিন বর্জ্য ব্যবস্থা ও বাংলার বাড়ি প্রকল্প নিয়ে বৈঠক করেন রাজ্য নগর উন্নয়ন সংস্থার অধিকর্তা জলি চৌধুরী। কঠিন বর্জ্য ব্যবস্থার জন্য আরো সতর্ক হওয়ার জন্য সমস্ত পৌরসভার কর্তাদেরকে তিনি নির্দেশ দিয়েছেন। এদিন বনগাঁ পৌর এলাকার শিকদারপল্লীতে যোগেন্দ্রনাথ সুস্বাস্থ্য কেন্দ্রের উদ্বোধন করেন এবং এই সুস্বাস্থ্য কেন্দ্রের উন্নয়ন নিয়ে কথা বলেন বনগাঁ পৌরসভা স্বাস্থ্য দপ্তরের প্রতিনিধিদের সঙ্গে। এ বিষয়ে রাজ্য নগর উন্নয়ন সংস্থার অধিকর্তা জলি চৌধুরী জানিয়েছেন, বর্তমানে কঠিন বর্জ্য ব্যবস্থা অত্যন্ত জরুরি বিষয়। আমরা বনগাঁ পৌরসভায় বনগাঁ, বসিরহাট ও বারাসাত মহকুমার নটি পৌরসভাকে ডেকেছি। এখানে কঠিন বর্জ্য ব্যবস্থাপনা নিয়ে তাদেরকে ট্রেনিং দেওয়া হচ্ছে। অন্যদিকে বাংলার বাড়ি প্রকল্প নিয়ে আলোচনা হবে বলে তিনি জানিয়েছেন। বাংলার বাড়ি প্রকল্পের যে কাজ চলছে সেই কাজ দ্রুত শেষ করার জন্য আলোচনা হবে বলে তিনি জানিয়েছেন।
পৌরসভা আজকে মূলত দুটি রিজনাল কর্মসূচি রাখা হয়েছে। একটা হচ্ছে আপনারা জানেন যে কঠিন বর্জ্য ব্যবস্থাপনা, এটা এখন নাগরিক সমাজে একটা সবচেয়ে বড় চ্যালেঞ্জ বা আমাদের একটা সবচেয়ে বড় চ্যালেঞ্জ, আগামী দিনের যে কর্মকাণ্ড সেটা বড় করে ঘিরে থাকবে আমাদের এই কঠিন বর্জ্য ব্যবস্থাপনা। তো রাজ্যব্যাপী যে কর্মসূচি চলছে তারই অঙ্গ হিসেবে আজকে আমরা বসিরহাট, বনগাঁ এবং বারাসাত সদর মহকুমার যে পৌরসভাগুলি আছে তাদের নিয়ে আজকে একটি প্রশিক্ষণ ডাকা হয়েছে এবং তার সঙ্গে বাংলার বাড়ি যে প্রকল্পটি চলছে আমাদের তারও একটি এই পৌরসভাগুলোকে নিয়ে এই তিনটে মহকুমার তাদের একটা মূল্যায়ন ডাকা হয়েছে। এছাড়া বনগাঁ পৌরসভার যে নিজস্ব ইস্যুগুলো আছে, তাদের যে ডেভেলপমেন্ট প্রোগ্রাম আছে ইত্যাদিগুলো নিয়ে, সেগুলো নিয়ে আমরা আলাদা করে বসবো, বসে তাদের আগামী দিনের যে প্ল্যান অফ অ্যাকশন কী আছে সেটা আমরা স্টেট থেকে কোথায় কোথায় সাপোর্ট দিতে হবে, কী অগ্রগতি হয়েছে, কোথায় কোথায় আরও অগ্রগতি বাড়াতে হবে, সেগুলো আমরা নির্দিষ্ট করব।
কটা পৌরসভা আজকের এই আপনার বৈঠকে যোগ দিচ্ছে?
আজকের বৈঠকে আছে আমাদের টোটাল অফ হ্যাঁ নটা নটা পৌরসভা আছে, তিনটে হ্যাঁ নটা, বনগাঁকে ধরেই নটা পৌরসভা আজকে এসেছে।
বনগাঁ পৌরসভা ধরো দশটা পৌরসভা। মানে মূলত বৈঠক হচ্ছে কঠিন বর্জ্য ব্যবস্থাপনা।
কঠিন বর্জ্য ব্যবস্থাপনাটা যে আগামী বুঝতেই পারছেন আগামী পৃথিবীকে বাঁচতে বাঁচাতে গেলে কঠিন বর্জ্য ব্যবস্থাপনাটা করতেই হবে। আজকে থেকে হয়তো পাঁচ বছর আগে এটা আমাদের কাছে ততটা আমরা সচেতন ছিলাম না, কিন্তু সাম্প্রতিক ঘটনাক্রম নিশ্চয়ই আপনাদের বলছে যে আমাদেরকে এটা অনেক বেশি গুরুত্ব দিতে হবে, তৎপরতার সঙ্গে কাজ করতে হবে, প্রত্যেকটি বা পরিবারের কাছ থেকে আমাদের কঠিন বর্জ্য তুলতে হবে প্রত্যেক দিন, প্রতিটি প্রতিষ্ঠান মানে প্রতিটি ব্যবসায়ী প্রতিষ্ঠান, প্রতিটি খাবার দোকান, প্রতিটি বাজার, প্রতিটি অন্যান্য প্রতিষ্ঠান, অফিস, কাছারি, স্কুল, সব জায়গা থেকেই তুলতে হবে। এবং প্রক্রিয়াকরণের কাজটা আমরা আশাবাদী যে খুব দ্রুত আমরা তার প্লান্ট তৈরির কাজ শুরু করতে পারবো এবং প্লান্ট তৈরি করে সেখানে প্রক্রিয়াকরণটা করবো।
বাংলার বাড়ি নিয়ে তো আলোচনা
বাংলা বাড়ি নিয়ে আলোচনা যেটা হবে সেটা হচ্ছে বাংলার বাড়ি আপনারা জানেন যে বর্তমান স্কিমটা চলছে সেটা ডিসেম্বর দু হাজার পঁচিশে শেষ হবে, তো ইতিমধ্যে নতুন স্কিমটাও এসে গেছে, সেই স্কিমেরও কাজকর্ম চলছে আমাদের। কিন্তু বাংলা বাড়ি যে কাজটা এখন বর্তমানে চলছে সেটা দ্রুত শেষ করতে হবে, সে ব্যাপারে একটা পৌরসভা ভিত্তিক পর্যালোচনা এখানে করা হবে। এটা আমরা রাজ্যব্যাপী ঘুরে ঘুরে করছি ক্লাস্টার হিসেবে।
এ বিষয়ে বনগাঁ পৌরসভার চেয়ারম্যান গোপাল শেঠ জানিয়েছেন, কঠিন বর্জ্য ব্যবস্থাপনা ও বাংলার বাড়ি প্রকল্প নিয়ে বৈঠক করার জন্য নগর উন্নয়ন সংস্থার অধিকর্তা এসেছেন আমাদের মধ্যে। আমরা বনগাঁ পৌরসভার নানা উন্নয়নমূলক কাজ তার হাতে দিয়ে উদ্বোধন করলাম।
সভা নিয়ে যারা এখানে নটা পৌরসভাকে ডেকেছে তাদের আমরা হোস্ট,
মিটিং ইত্যাদি করা হবে। যে কারণে আমরা বনগাঁয় এসেছি সেটা হচ্ছে ওই বনগাঁও পৌরসভার বারাসাত মহকুমা পৌরসভাগুলিকে নিয়ে দুটি বিষয় পর্যালোচনা করা কঠিন বর্জ্য ব্যবস্থাপনা সবচেয়ে বড়
তাদেরকে কঠিন বর্জ্য এবং আমাদের হাউস ফর অলের বিভিন্ন বিষয় যে আমাদের দ্রুততার সঙ্গে শেষ করতে হবে এবং কঠিন বর্জ্য অপসারণের ক্ষেত্রে কি ভূমিকা যারা ট্রেনিং নিচ্ছে তারা কি হবে সেই বিষয়ে করতে হচ্ছে।
আর দ্বিতীয়টি হচ্ছে বাংলার প্রোগ্রামের
পাশাপাশি বনগাঁয় কিছু জিনিস আমরা তৈরি তৈরি হচ্ছে, উন্নয়ন হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশিত পথে ববি হাকিমের নেতৃত্বে আমরা যে শহরটাকে সুন্দর করে তুলছি, পরিচ্ছন্ন করে তুলছি, তার মধ্যে স্বাস্থ্য কেন্দ্র হচ্ছে, সুস্বাস্থ্য কেন্দ্র, সেটাকে উদ্বোধন করেছেন।
আগামী দিনে
আমাদের এই রূপসী বাংলা উদ্বোধন করলেন। পরবর্তীকালে আমাদের স্টাফদের সঙ্গে উনি মিলন হবে, তাদের কিছু বার্তা তিনি দেবেন। পরবর্তীকালে আমাদের বনগাঁয় কলকাতা শহরের মতন একটা মডেল আমরা শহীদ মিনার কুতুব যেটা মনুমেন্ট বলে সেটাকে তৈরি করা হচ্ছে, সেটাও ওপেন করে দিয়ে যাবে। একের পর এক কলকাতা মডেল ওয়াচ টাওয়ার হয়েছে, মনীষাঙ্গন হয়েছে, সেগুলোর সঙ্গে সঙ্গে এটাও আমাদের যিনি স্পেশাল সেক্রেটারি সোডার ডাইরেক্টর জলি চৌধুরী এসে উদ্বোধন করছেন।